আসসালামু আলাইকুম। আমার এখানে কিছু সুন্দর সুন্দর আনকমন অর্কিড আছে। এগুলা হচ্ছে ন্যাচারাল অর্কিড প্লান্ট। এই যে এখানে একটা কালার, এখানে দুইটা স্টিক একটা গাছেই। আর এটা হচ্ছে হোয়াইটের মধ্যে জাম কালারের সিড, এটাও ন্যাচারাল, এটা একটা স্ট্রিক। আর এখানে হচ্ছে একটা ইয়েলো, ইয়েলোর মধ্যে পিঙ্ক, বেবি পিঙ্ক কালার বা ডার্ক পিঙ্ক কালার বলতে পারেন। এটার মধ্যে আবার দুইটা স্টিক, এই যে আরেকটা আরেকটা কলি এই স্টিকটার মধ্যে, আর এগুলা ফুটেছে, আর এটা ফুটতেছে, আর এগুলা ফুটবে। তো এখানে আমার মোট তিনটা অর্কিড ন্যাচারাল প্লান্ট আছে। এই তিনটা প্লান্টই আমাকে অর্কিডের আকসার কিনে দিয়েছে, এটা রিসেন্ট কিনেছি। তো এগুলা আমি যত্ন নেওয়া হচ্ছে না, এখানে আসার পরে কিনে দিয়েছে, এগুলার টেক কেয়ার করা হচ্ছে না। তো এগুলাকে এখন আমি এই যে অর্কিডের যে এই ইয়েটা আর কি, ব্যাগটা যেটাতে ওরা মুড়িয়ে রেখেছে সব থেকেই, তো এগুলাকে আমি খুলে নিব। তো আপনাদের সাথে আমি আজকে শেয়ার করলাম আমার এই তিনটা অর্কিড প্লান্ট। আমার কিন্তু অর্কিড প্লান্ট খুবই ভালো লাগে, আর আমি কোনো সময় অর্কিড প্লান্ট কিনে দেওয়ার পর আকসার আমাকে প্রায় কিনে দিত, আমি যখন ইউরোপে ছিলাম তখনও, বাট এগুলো আমি কোনোদিনও এত যত্নের পরও টিকাতে পারতাম না। আর লাস্ট টাইম আমাকে আমার এক ফ্রেন্ড পাখি ভাবি আমার এক পার্টিতে উনি আমাকে একটা সাদা একটা অর্কিডের ন্যাচারাল প্লান্ট গিফট করেছিল। এটা হচ্ছে সেটা। এটা সাডেনলি আমি মানে এটাকে আমি এতদিন পর্যন্ত, এটা টু ইয়ার্সেরও বেশি হয়ে গিয়েছে, এটা আমি টিকিয়ে রাখতে পারছি। এবং এই বছর মাশাআল্লাহ এটাতে ফুলও আসছিল। তো আমি বিভিন্ন ঝামেলার কারণে বাসা মুভ করার সময় এটা এক ভাবির বাসায় রেখেছিলাম, ওনার মানে প্রপার যত্নের অভাবে গাছটার ফুলটা খুব দ্রুতই মরে যায়। তো আমি এখানে আসার পরে এটার স্টিকটাকে ফেলে দিয়েছি। আর অর্কিডের ফুল কিন্তু আপনারা জানেন অনেক লম্বা সময় পর্যন্ত থাকে। তো এটাকে আমি মরে গিয়েছিল, এটাকে আমি কিভাবে যত্ন নিয়ে এরকম আরও যে কুচি কুচি নিউ নিউ রুট বের হয়েছে কিভাবে টেক কেয়ার করি সেটাই আপনাদের সাথে আরেকদিন আমি শেয়ার করব। তো এটাতেও কিন্তু ফুল আসছিল, যেই কারণে আমি ভাবলাম যে না, অর্কিড আমার হবে। এটা সাদা ছিল, আর এটা হচ্ছে ইয়েলো, আর এটা হচ্ছে হোয়াইট এবং জাম কালার, আর এটা হচ্ছে একদমই আনকমন অর্কিড, কিন্তু অনেক এক্সপেন্সিভ প্লান্ট। তো ঠিক আছে, এখন আমি আপনাদের সাথে এগুলো একটু শেয়ার করলাম। আর বাসা মুভ করার পরে এখানে আসার পর অনেক বিজি, যে কারণে আমার অর্কিড প্লান্টগুলোর যত্ন নেওয়া হচ্ছে না। আর এগুলার যে এই উপরে যে ব্যাগটা, পলি ব্যাগটা, এটাকে খোলা হচ্ছে না। তো এখন এগুলা খুলে নিব আর আপনাদের সাথে একটু শেয়ার করলাম আমার এই অর্কিড প্লান্টগুলো কেমন হয়েছে বলবেন। তো ঠিক আছে, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।